Audio Jungle. Audio Jungle.
সড়ক দুর্ঘটনায় আহত হলো তিনজন। ঘটনাটি ঘটেছে পানাগড় বাইপাসে পাঠানপাড়া সংলগ্ন এলাকায়। জানা গেছে, একটি ছোট গাড়ি ভুল পথ ধরে দুর্গাপুরের দিকে যাওয়ার সময় বর্ধমানগামী একটি যাত্রীবাহী বাস উনিশ নম্বর জাতীয় সড়ক ধরে সার্ভিস রোডে নামার মুখে ছোট গাড়িটিকে সজোরে ধাক্কা মারলে ছোট গাড়িটির ডিভাইডার অতিক্রম করে বর্ধমানগামী রাস্তার কাছে চলে যায়। যাত্রীবাহী বাসে প্রায় তিরিশ জন যাত্রী থাকলেও তাদের কারোর কিছু হয়নি। অন্যদিকে ছোট গাড়িতে থাকা তিনজন আহত হলে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায় ও দুর্ঘটনাগ্রস্ত বাস ও ছোট গাড়িটিকে ক্রেনের সাহায্যে অন্যত্র সরিয়ে নিয়ে যায়।
আমার গাড়িটা ওখান থেকে আসছে, এ ডাইনে ছিল গাড়িটা, ডান দিক থেকে এসে গাড়ির সামনে এসে গাড়িটা করে দিয়েছে, রং সাইড থেকে করে দিয়েছে গাড়িটা ওখান থেকে।
হ্যাঁ। হুম। এ রং রং সাইডে। ও, আপনি কি ওখান থেকে ওইখান থেকে আসছিলেন? কোথায়, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি ওখান থেকে আসছিলাম। হ্যাঁ, আমি এদিকে ঢুকতাম, এদিকে আমি পানাগড় যেতাম, আমি আসানসোল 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 থেকে আমি কাটোয়া যেতাম।
আপ কোথা থেকে আসছিলেন? ও, যেতেন যেতেন কোথায়? ও, কখন হলো?
ওখানে দুটো পঞ্চাশ
এর মধ্যে কেউ লোক ছিল?
হ্যাঁ একজন লোক ছিল,
কি লেগেছে?
এমনি কারো কারো কেটে কুটে যায় না, কিছু হয়নি, এমনি আঘাত ফাঘাত তো লাগবে ধরুন।
হুম। ও, কী নাম আপনার?
আমার নাম সিদ্ধার্থ হায়দার।